আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য 550 টাকার কিছু দারুণ কালেকশন নিয়ে চলে আসলাম। সো প্রথমেই যে জামাটা দেখাবো, খুব সুন্দর একটা সুতির উপর কালারফুল একটা ড্রেস অ্যান্ড পুরোটাতে হচ্ছে চিকেন কারি ওয়ার্ক করা। সেরকম সুন্দর চিকেন কারি ওয়ার্ক করা এবং সিকোয়েন্স, যেটা হচ্ছে ওয়াটার সিকোয়েন্স নাম আমরা চিনি, এরকম দারুণ একটা ড্রেস পাচ্ছেন মাত্র কত টাকায় বলেন তো? 550 টাকায়। আর এই হলো আপনার ড্রেসের ওড়নাটা। তো চলেন এবার পুরো ড্রেসটা একবার দেখিয়ে নিই। যার যেটা পছন্দ হচ্ছে চটজলদি স্ক্রিনশট দিবেন এবং ইনবক্স করে ফেলবেন। আরেকটা কথা হচ্ছে, প্রতিদিনে যেহেতু নিত্য নতুন ভিডিও অ্যান্ড পিকচার আমাদের পেজে আপলোড হচ্ছে, আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড হচ্ছে, আপনারা যদি কখনো মনে করে থাকেন যে আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন, যারা এখনও আমাদের শোরুম ভিজিট করেননি তারা যেটা করবেন, চলে আসবেন রায়েরবাগ বাস স্ট্যান্ড, এসে জাস্ট রোকেয়া টাওয়ারের সামনে আসবেন এবং আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে কল করে একদম আমাদের শোরুমে চলে আসবেন। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি দেখেন, সেমি পিওর ওড়নার উপর পুরো ওড়না থাকবে আড়াই সুতার কাজ এবং সুতি জামার গলাটা এত পরিমাণ সুন্দর করে করা এবং প্যান্টটা থাকবে একদম সুতি। প্রাইস থাকবে 550, 550 টাকা। নেক্সট ওয়ান যেটা দেখাবো, এইটা খুবই সুন্দর একটা জামা। এইটা আপনারা কাইন্ড অফলি যারা নাকি একটু ব্রাইট পার্সন আছেন, যে আপু যারা একটু ফর্সা মানুষ, এইরকম কালারটা কিন্তু পরে ট্রাই করে দেখতে পারেন। খুব সুন্দর একটা তামা কালার বলা যায়। তো চলেন পুরো জামাটা আপনাদেরকে দেখাই। এই জামার কাপড়টা এত পরিমাণ সফট, শুধু কটন হলেই কটন না, কটনের মধ্যে যারা একটু বেস্ট কটন চাচ্ছেন তারাই জামাগুলো নিলে অনেক কমফোর্টেবলি পরতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 550 টাকা। সেই হলো আমার ফুল ড্রেসটা, পুরো ড্রেসটাই লন স্টাইলে করা। সো একদম স্লিভের কাপড় থেকে স্টার্ট করে আপনার বাকি যত রকমের কাপড় আছে, আপনারা যদি মনে করে থাকেন যে আপু কামিজ ছাড়া অন্য কোনো মেটার মানে অন্য কোনো ম্যাটারনিটি টাইপ ড্রেস বলেন, অন্য কোনো রকমের ড্রেস বলেন, সব একদম অনায়াসে রেডি করতে পারবেন। এইটা দেখেন, যারা আমার মতো চুন্ডি লাভার আছেন, চুন্ডি প্রিন্ট দেখলেই যারা মানে অস্থির হয়ে যান যে উফ চুন্ডি প্রিন্টের জামা মানে অলওয়েজ অনেক ট্রেন্ডি একটা লুক আনে। সো এই হচ্ছে আপনার জামা, এ হলো ওড়না এবং এই হচ্ছে আপনার প্যান্ট। এক কথায় খুব ট্রেন্ডি একটা লুক এবং খুব পশ একটা লুকিং, একটা মানে গর্জিয়াস একটা লুক পাবেন। কেন? প্রথমত এটা ব্ল্যাক কালার, দ্বিতীয়ত এটাতে স্টোনের ওয়ার্ক আছে, তৃতীয়ত এটা হচ্ছে চুন্ডি প্রিন্ট। ওকে, সো প্রাইস 550 টাকা। নেক্সট ওয়ান যেটা দেখাবো, এই জামাটা আমি বলবো যারা নেবেন না তারা মিস করবেন। পুরো পিওর ওড়নার উপরে পুরো জামাটার মধ্যে এরকম গর্জিয়াস করে একটা কাজ পাবেন। এটা যদিও 48 থেকেও প্লাস বডি করে আপনার রেডিমেড স্টাইলে সেলাই করা, বাট এটা কিন্তু সেমি স্টিচ। তো এটাকে খুলে আপনার অবশ্যই মেক করে নিতে হবে আপনার মেজারমেন্ট অনুযায়ী। এটা থাকবে পিওর ওড়নার উপর, একদম পুরোটা পিওর ওড়নার উপর দারুণ একটা জামা। এই জামাটা যে নিবেন সে জিতবেন, ঠিক আছে? প্রাইস থাকবে হচ্ছে মাত্র 550 টাকা। নেক্সট ওয়ান যেটা দেখাবো, খুব সুন্দর একটা ডার্ক কফি কালারের মধ্যে। এই হচ্ছে ডার্ক কফি কালার এবং গলায় থাকবে, মানে পুরো বডিটাতে দেখেন কি সুন্দর করে স্টোনের একটা নাইস কাজ আপনারা পেয়ে যাবেন, একদম স্টোনের দারুণ একটা কাজ এবং প্রিন্টটা যে কি পরিমাণ সুন্দর। এইবার চলেন আমরা যেটা করব, এটার ওড়না সহ পুরো ড্রেসটা একবার দেখে নিব। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওকে, এটা হচ্ছে ওড়নাটা এবং এই হলো আপনার প্যান্ট। প্রাইস থাকবে মাত্র 550 টাকা। যারা যারা নিতে চাচ্ছেন 5 হাতি কিং সাইজের এই সুন্দর সুন্দর ড্রেসগুলা এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। নেক্সট যেটা দেখাবো, দেখেন জাস্ট দেখেন আর বলেন কি সুন্দর, পুরোটা বাসন্তী টাইপের একটা কাঠালি কালার, পুরো জামার মধ্যে সিলভার কালারের এরকম স্টোন করা এবং এই হচ্ছে আপনার জামার লুকটা। এইবার চলেন এটার দারুণ দোপাট্টাটা আপনাদেরকে দেখায়। পুরোটা দোপাট্টাতে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং বডিতেও কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। আচ্ছা, এই হলো আপনার জামা, ওড়না এবং এই হচ্ছে আপনার প্যান্ট। সেম প্রাইসের মধ্যে জাস্ট দারুণ একটা ড্রেস, প্রাইস থাকবে 550 টাকা। যারা যারা যেটা যেটা নিতে চাচ্ছেন জলদি জলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। ফ্যাশনেবল আপুরা যারা আছেন, যারা সবসময় ট্রেন্ডি লুকের পাশাপাশি বেটার ম্যাটেরিয়াল চান, তাদেরকে আমি বলবো এই ড্রেসগুলো কোনোভাবেই মিস করা যাবে না। এইটা একটু দেখেন, এটা খুবই সুন্দর। ফ্রন্ট লুকটা হচ্ছে খুব সুন্দর সিকোয়েন্স এবং এমব্রয়ডারি সিম্পল একটা ওয়ার্ক করা। ব্যাক পার্টে এইটা হচ্ছে স্লিভের পার্ট আর এই অংশটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। মানে এটার সাথে ম্যাচ করে ওড়নাটাকে কি যে সুন্দর করে মেক করা হয়েছে, খুবই দারুণ একটা ড্রেস। এবং চওড়াটা দেখেন, যারা হিউজ চওড়া ড্রেস নিতে চান, আমার ক্যামেরার অ্যাঙ্গেলেও আসে না, সো হিউজ চওড়া একটা ড্রেস। এবং এই টাইপের ড্রেসের সুবিধাটা হচ্ছে কি, আপনি যেমন খুশি তেমন স্টাইলের ড্রেস বানাতে পারেন। আপনি কুর্তি বানাতে চান, আপনি তাগা বানাতে চান, আপনি ম্যাটারনিটি ওয়্যার বানাতে চান, আপনি যে কোনো ফ্যাশনেবল ড্রেস হচ্ছে এগুলো দিয়ে অনায়াসে বানাতে পারবেন। 5 হাতি কিং সাইজের ওড়না সহ পুরো ড্রেসটা একদম অসাধারণ সুতির উপর করা, প্রাইস থাকবে 550 টাকা। নেক্সট ওয়ান যেটা দেখাবো, যারা একদম তামা কালারের ড্রেস কখনো পরেনি না, এটাকে তামা বা ব্রিক কালার বলা যায়, খুব দারুণ একটা কালার। সো একদম টুসটুসে একটা ব্রিক কালারের সাথে খুব দারুণ করে হচ্ছে একটু কি কাঁচা হলুদ বা একটু অরেঞ্জিশ টাইপ একটা প্রিন্ট, তার উপর দেখেন কি দারুণ একটা দোপাট্টা। প্রাইসটা থাকবে মাত্র 550 টাকা। যারা যারা নেবেন এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই ড্রেসে কিন্তু সব সময় অফার থাকবে না, এগুলো সবই হচ্ছে 650 এবং 700 টাকার ড্রেস। সো ওই ড্রেসগুলো আমি কিছু যেগুলো দেখালাম, মানে একদম অন্যরকম স্টাইলে যে জামাগুলো, ওগুলো সবই হচ্ছে 700 750-এর জামা। এখন আপনারা বলেন, এইটা তো সারা বছর আমরা অফার দিব না, যেহেতু এখন অফার পাচ্ছেন, আমি বলবো অফারের জামাগুলো কোনোভাবে মিস করে না। এইটা এত পরিমাণ চওড়া, দেখেন আমি একদম ব্যাক পোর্শনে এসেও এটার মানে চওড়াটা বুঝাইতে পারতেছি না কি পরিমাণ চওড়া এই জামাটা। এত কাপড়ের একটা জামা, কাপড়টা কি যে ভালো। এটা কাইন্ড অফ এসি কটন এবং মানে অন্যরকম একটা শান্তি পাবেন এই জামাটা। গলায় সুন্দর ডলার ওয়ার্ক করা থাকবে, ওড়নাটার মধ্যে দেখেন কি সুন্দর করে কুশি কাটার একটা বর্ডার করা দুই পাশে। আর এই হলো আপনার পুরো ওড়নাটা, দেখেন পুরো ওড়নাটা। প্রাইস থাকবে হচ্ছে কত টাকা বলেন? 550 টাকা। ম্যাটেরিয়াল হচ্ছে সুতি। জামাটা থাকবে এসি কটন, প্যান্টও থাকবে এসি কটন, আর ওড়নাটা থাকবে একদম পিওর কটনের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা। সো যারা যারা 550-এর অফারের জামাগুলো নিতে চাচ্ছেন, কোনো দেরি না করে এক্ষুনি ইনবক্স করে ফেলুন।